নমস্কার, রাম রাম। তো বন্ধুরা, আজকের ভিডিওটা স্পেশাল নকনিস নিয়ে। তোমরা জানো এসএসসি জিডির মেডিকেল অতি শীঘ্রই চলে আসছে কিছুদিনের মধ্যে। একটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট হয়েছে নকনিস। পুরা পরিশ্রম করার পরে যে নকনিস যদি আমরা ঠিকভাবে ঠিক না করতে পারি, পরে কিন্তু মেডিকেল আমরা বাদ যাব। তো এর জন্য কইছি ভিডিওটা ফলো করলে যা নকনি আছে পার্মানেন্ট রিমুভ, ঠিক আছে? তো প্রথম এক্সারসাইজ দেখাইতেছি, তিনটা যে এক্সারসাইজ, এটা যদি কন্টিনিউ নিরন্তর মর্নিংয়ে করেন তাহলে বেস্ট থেকে বেস্ট ভালো রেজাল্ট দিতে পারবা। চলো ফার্স্ট এক্সারসাইজ আমরা করি। পজিশন তৈয়ার, बिल्कुल। अभी राइट टर्न करना, ठीक है? रेडी, वन, पूरा प्रेस করে হোল্ড করতে হইব, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। দেখতে পাচ্ছ এখান থেকে পুরো হোল্ড, হোল্ড হইলে আস্তে আস্তে রিমুভ হইব নকনিস। আপ, पूरा होल्ड, पूरा होल्ड, একবার जोरदार तालियां। Up, down, up, down, up. তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের যে ফার্স্ট এক্সারসাইজ, এটা যদি কন্টিনিউ মর্নিংয়ে করো সবচেয়ে থেকে বেস্ট বেস্ট ভালো রেজাল্ট দিতে পারবা। কিন্তু ভিডিও দেখলে যেন কন্টিনিউ তোমাদের এক্সারসাইজটা করতে লাগবে। Okay, number two exercise, position position. এরকমভাবে তোমাদের একটা ম্যাট লাগবো, ম্যাটের মধ্যে তোমাদের এই এক্সারসাইজগুলো করতে লাগবে। দেখতে পাচ্ছ এভাবে বইতে হইব। যদি এভাবে বয় এটা খিচা হয়ে গেল, এখান থেকে কিন্তু আমাদের এখানে একটা খিচাও আইব, ঠিক আছে? প্রথম লেফট কা রাইট, রাইট কা লেফট, ঠিক আছে? नीचे डाउन, हाँ पूरा पूरा इवन, ओके, पूरा होल्ड करो, पूरा होल्ड करो, इसको आगे वाला पकड़ो। हाँ, ओ প্রথমে স্টার্টিং এ একটু প্রবলেম হইব এক দুদিন, তারপর আস্তে আস্তে ধীরে ধীরে আস্তে আস্তে রিমুভ, একদিনে হইতো না। আপ ডাউন আপ ডাউন আপ ডাউন আপ ডাউন, এক্সচেঞ্জ, पूरा होल्ड, ओके, रेडी
পাউডার হেমনে করি
रेडी,
নিচের।
होल्ड करो, होल्ड करो, up two up three up four up five up, stop. Next exercise. তো বন্ধুরা আমরা সেকেন্ড এক্সারসাইজ করে লাইছি। Third exercise very very important, এটা যদি কন্টিনিউটি করো আস্তে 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 রিমুভ হবো। Split exercise very very important, split এক্সারসাইজও করলেও তোমাদের রিমুভ হইব, এটা গ্যারান্টি দিয়ে কইছি। এ নোটিস দেখো খুলো যাও। স্প্লিট এক্সারসাইজটা সবাই করতে পারে না, কিন্তু আস্তে আস্তে করতে হবে। এটা আরেকদিন এক্সারসাইজ দেখাই দেবো, খুব রিক্সি আছে, কিন্তু পার্টনার সঙ্গে স্প্লিট করতে লাগে। চলো রেডি, दाहिना का बाया, बाया का बायना, ठीक है? पहले दाहिना लगेगा उसका बाया। रेडी, वाह, पूरा पूरा, two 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 three two Four, two, five, two, six, two, seven, two, eight, two, nine, two, ten, two. তো বন্ধুরা দেখতে পাচ্ছি তিনটা যে exercise very very important. Improve কীভাবে হয়, এ যদি এক্সারসাইজ করো তাহলে গিয়ে ইমপ্রুভ হইব, এক্সারসাইজ না করলে কোনো ইমপ্রুভ হইতো না। এখন নিজে নিজে কীরকম ফিল মনে করছো আজকে এক্সারসাইজের মধ্যে কীরকম লাগছে হইতে পারো?
পা পাগুলো প্রচণ্ড হালকা লাগতেছে, ফ্রি।
আর বডি বডি ফ্রি কীরকম লাগতেছে আজকে এক্সারসাইজটা? কোনো সময় করছো নি?
না স্যার, ফার্স্ট টাইম করছি, ভালো ভালো লাগতেছে টান পরে।
ফার্স্ট টাইম। কীরকম লাগছে? অটোমেটিক টান পড়তেছে, মানে নকনিস থেকে তোমার মনে কীরকম লাগছে? আমি নকনিসটা রিমুভ হইব, মনের মধ্যে বিশ্বাস আসেনি?
হ্যাঁ স্যার, হ্যাঁ sir.
A very very important positive বিশ্বাস থাকতে হবে। যে কোনো কাজ করো বিশ্বাস নিয়ে কাজ করতে হবে, যদি বিশ্বাস নিয়ে কাজ না করো তাহলে কোনোদিন কোনো রেজাল্ট পাইতে না। তো বন্ধুরা ভিডিওটা এখানে সমাপ্ত করছি। যারা আমাদের ACHIEVE PHYSICAL ACADEMY চ্যানেলটা সাবস্ক্রাইব করনি, সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো, কারণ কি তোমাদের একটা লাইক শেয়ারে আমি মোটিভেট হই, ভিডিও বানাতে জোশ পাই, আর এর থেকে নতুন নতুন আমি কন্টেন্ট নিয়ে আমু। অনেকের আছে ফ্ল্যাট ফুট, এটার উপরেও আমি কন্টেন্ট নিয়ে আমু, কারণ কি এখন এসএসসি মেডিকেল কিছুদিনের মধ্যেই শুরু হয়ে যাবো গা। এখন থেকে তোমাদের সাবধান হওয়া দরকার, তোমাদের ডাক্তারের কাছে সম্পর্ক করে তোমাদের ফুল মেডিকেল করা দরকার, কারণ কি একটু মিস্টেক হলে পুরোটা পরিশ্রম মাগনা। কারণ তোমরা জানো ফিজিক্যাল ও রিটার্ন কত হার্ড, রিটার্ন পুরো রাত্রে সারা রাত জায়গা থাকে, তারপরে কিন্তু আমরা রিটার্ন ক্লিয়ার করি, তারপরে ফিজিক্যাল জানো এবার কত ছেলেমেয়েরা কিন্তু রানিংয়ে ফেল করছে জানো। এর জন্য কইতেছি একটু ছোট্ট মিস্টেকটা যদি না হয়, এখন থেকে তোমরা সাবধান হয়ে যাও। তোমাদের নকনি যদি থাকে, ফ্ল্যাট ফুট থাকে, কতগুলো সমস্যা থাকে, এটা এখন থেকে তোমরা প্রস্তুতি নিয়ে নাও আর এখন থেকে তোমরা ঠিক করে নিয়ে নাও। তো বন্ধুরা আবার দেখা হবে সেম ভিডিওতে। নমস্কার, রাম রাম, জয় হিন্দ। তালিয়া ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি।